একটি মজাদার রেসিপির ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর ধোয়া উঠতেছে আপনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুক ফুড ও ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটি মজাদার রেসিপির ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আর এটা দিয়ে আজকে রাতে ডিনার করব। তো এটা হচ্ছে নারকেল দিয়ে মুরগির কলিজা, মাথা এগুলো রান্না করা হয়েছে। এই যে দেখুন, নারকেল দিয়ে যে কোনো কিছুর মাংস খেতেই বেশ স্বাদ হয়। একেবারে গরম ধোয়া উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা ইউনিক রেসিপি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালোই লাগবে।